হরিদাস পাল একজন বিরাট ব্যবসায়ী, নাম যশ টাকা পয়সা তার প্রচুর আছে, কিন্তু আফসোস একটাই, টাকা পয়সা প্রচুর করে নিলেও বিয়েটা কিন্তু এখনো করে উঠতে পারেনি। আর এই নিয়ে তার বিরাট চিন্তা। বয়স বেড়েছে তাতে কি হয়েছে, তা বলে কি বিয়ে করতে পারবে না? এটা তো কোথাও লেখা নেই। তাই যতই বয়স বাড়ছে তার ইচ্ছাটাও প্রবল বেড়েই চলেছে।
এই যে এই মেয়েটি দেখুন হরিদাসবাবু, মেয়েটি কিন্তু ভারী সুন্দরী। হ্যাঁ, একবার বিয়ে হয়ে গেছে ঠিকই, হ্যাঁ, কিন্তু স্বামী সে কবেই ছেড়ে চলে গেছে, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। এই মেয়েটি দেখতে পারেন। বিয়ে হয়ে গেছে? ঘটক মশাই, আপনার মাথা ঠিক আছে তো? আমি এই বিবাহিত মেয়েকে বিয়ে করব? না না ঘটক মশাই, এটা আমি করতে পারবো না, আপনি বরং অন্য মেয়ে দেখান। ও, এটা চলবে না? আচ্ছা পরেরটা দেখাই। এই এই যে হরিদাসবাবু, এই মেয়েটি দেখুন, মেয়ে ভারী মিষ্টি, খুব সংসারীও, মেয়ে এখনো পর্যন্ত বিয়েও হয়নি, বয়স ওই 50-এর কাছাকাছি হবে, আপনার সাথে ভালো মানিয়ে যাবে কিন্তু। কি বলছো তুমি ঘটক মশাই, 50 বছর? 50 বছর বয়সে মেয়েকে আমি বিয়ে করব? না না ঘটক মশাই, বয়সটা বড্ড বেশি হয়ে যাচ্ছে, আপনি অন্য মেয়ে দেখান। কিন্তু আপনার বয়স তো 52 বছর। হ্যাঁ, ওই আর কি, 52-তে পড়েছে, আর একটু আগে বিয়ে করলে ভালোই হতো, কিন্তু কি আর করব, জানেনই তো সব, আমার এই এত বড় ব্যবসা সামলানো কি আর মুখের কথা, তাই সেটা সামলাতে গিয়েই এই কয়েকটা চুল পেকে গেছে এই আর কি। কিন্তু তাতে কি হয়েছে, ছেলেদের বয়সকে কি আর বয়স বলে নাকি? ওটা তো আজকাল কমন ব্যাপার। হ্যাঁ, আপনি অন্য মেয়ে দেখান। ও, এটাও হবে না? তাহলে এইটাই দেখুন, এটা কিন্তু আমার হাতে শেষ মেয়ে, আর নেই কিন্তু। মেয়েটা কি কালো হবে? হ্যাঁ, ওই গায়ের রং একটু চাপা হবে এই আর কি। কিন্তু মেয়ে আমাদের ভারী গুণী, যেমন তার মুখের হাসি না তেমন তার ব্যবহার। আর বয়স তো একদমই কম, ওই 18-19 হবে। মা বাবা মারা গেছে সেই ছোটোবেলায়, এই তাই মামা মামির কাছেই মানুষ। এটাই তাহলে ফাইনাল করি। হ্যাঁ।
না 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 ঘটক মশাই, এই মেয়েটিকে আমার ঠিক পছন্দ না। মেয়েটা তো দেখতে খুব কালো, আর তাছাড়া গাইয়া, আমি কত স্মার্ট, আর দেখতেও তো মন্দ নই। হ্যাঁ মানছি আমার একটু টাক পড়েছে, কিন্তু তাতে কি হয়েছে, আমার কি দেখতে খারাপ? এত সুন্দর একটা পাত্রের জন্য তুমি এই কালো মেয়েটাকে কি করে পছন্দ করতে পারো ঘটক মশাই? না না ঘটক মশাই, এটা কিন্তু তুমি ঠিক করছো না। তুমি অন্য মেয়ে দেখো, দেখতে সুন্দর, গায়ের রং হবে টকটকে ফর্সা, শিক্ষিত হবে, স্মার্ট হবে, আর বয়সটা একটু কমই হবে, ওই ধরো 20-25 এইরকম। হ্যাঁ, একটা ভালো মেয়ে কিন্তু তুমি আমার জন্য দেখো। হ্যাঁ। শালা বুড়ো শখ কত। হ্যাঁ, কিছু কি বললেন ঘটক মশাই? না না হরিদাসবাবু, হ্যাঁ আমি কি কিছু বলতে পারি? তবে আপনার পছন্দটা কিন্তু খুব সেরা, শুধু মেয়েটা খুঁজে বের করতে হবে এই আর কি। আমি এখন যাই বলেন না। কিন্তু কবে দেখে দেবেন ঘটক মশাই? দেখি যদি খুঁজে পাই তাহলে খবর দেবো এখন। হ্যাঁ, তাহলে কি আমার বিয়ে হবে না? শালা বুড়ো বাম, মাথায় টাক পড়া, চুল পেকে গেছে, তার নাকি আবার কষি মেয়ে দরকার। শালা তো সারা জীবন এভাবে কুমার থেকে যেতে হবে রে, এ জমে আর তোর বিয়ে হবে না। তোর এই টাক পড়া রূপ নিয়েই তুই পুজো কর। হ্যাঁ। বলছি একটু দাঁড়াবেন?
কি হয়েছে কি? আপনি এভাবে আমার সামনে দাঁড়ালেন কেন?
হ্যাঁ, আপনার সাথে একটু কথা ছিল, এই একটু দাঁড়ান না।
কি হয়েছে তাড়াতাড়ি বলুন।
বলছি আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, বুড়ো বয়সে কি আপনার ভীমরতি চেপেছে? সরুন সরুন, পথ ছাড়ুন। শালা বুড়ো টাক পড়া ভাম, তার নাকি আবার বিয়ে করার শখ উঠেছে, তাও আবার আমাকে। কুচুটে বুড়ো কথাকার।
হ্যাঁ, আমাকে টাক পড়া বুড়ো বলে গেল? কতই বা বয়স হয়েছে আমার, সবে তো 52। আর টাক মানে তো টাকা, টাকা আছেই বলে তো টাক পড়েছে, সেটা বুঝলো না, আমাকে এভাবে বলে গেল। না না, এই মেয়েকেই আমার চাই, আমি এই মেয়েকেই বিয়ে করব। ঘটক, ঘটক মশাই, এক্ষুনি খবর দিতে হবে ঘটক মশাইকে। বলছি হরিদাসবাবু, মেয়েটা খুব সুন্দর দেখতে, আর শুনেছি পড়াশোনায়ও খুব ভালো। এখনকার মেয়ে আপনাকেও ঠিক পছন্দ হচ্ছে না। কি আমাকে পছন্দ হচ্ছে না? আমার কত টাকা, নাম, খ্যাতি সব কিছুই রয়েছে, দেখতেও সুন্দর, আর আমাকে বলছে পছন্দ হচ্ছে না। না না ঘটক মশাই, তুমি এই মেয়েকেই ভালো করে বোঝাও, আমার এই মেয়েকেই চাই।
কিন্তু মেয়েটা তো আপনাকে বিয়ে করতে রাজি হচ্ছে না। রাজি হচ্ছে না বললে তো হবে না, রাজি আপনাকে করাতেই হবে। আমি এই মেয়েকেই বিয়ে করতে চাই, ব্যাস এটাই আমার শেষ কথা। আপনি যেভাবেই হোক এই মেয়ের সাথেই আমার বিয়ের ব্যবস্থা করুন খুব শীঘ্রই। আপনার যত টাকা লাগে আমি দেব।
কি বুড়োর এত বড় সাহস, আজ বাদে কাল খাটে উঠবে আর বুড়ো এখন আমাকে বিয়ে করতে চায়। দাঁড়াও, বুড়োর আমি মজা দেখাচ্ছি। ঘটক কাকু, তুমি বলে দাও বুড়োকে গিয়ে আমি বিয়েতে রাজি।
কি কি বলছিস তুই? আর তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আরে দেখোই না ওই বুড়োকে কিভাবে আমি জব্দ করি।
এই না না মিতা, শোন শোন, তুই কিন্তু কিছু করতে যাস না, পরে কিন্তু বিপদে পড়তে পারিস মা।
তুমি চুপ করো তো কাকু, এইবার তো বুড়ো দেখবে এই মিতার আসল খেল।
তোরা তাহলে যা পারিস কর বাবা, আমি কিন্তু এর মধ্যে নেই।
তোমার কিছু করতে হবে না, তুমি শুধু খবরটা দিয়ে দিলেই হবে, বাকিটা তো আমার হাতে। কি চিন্টু, আছিস তো আমার সাথে?
হ্যাঁ মিতাদি, তুমি চিন্তা করো না, আমি আছি তো তোমার সাথে।
তাহলে এবার শোন কি কি করতে হবে বলে দিই।
ও এই কথা, তুমি চিন্তা করো না দিদি, এই চিন্টুই একাই বাজিমাত করে দেবে।
তাহলে ওই কথাই রইলো কিন্তু, কাল ঠিক সন্ধে 7টায়।
তুমি সত্যি বলছো ঘটক মশাই, মিতা আমাকে বিয়ে করবে বলেছে? তাহলে আর বলছি কি হরিদাস বাবু, মিতা নিজে আমাকে দিয়ে খবরটা পাঠালো, বললো এত ভালো ছেলে আমি হাতছাড়া করবো না কাকু, তুমি আজকের মধ্যেই বিয়ের ব্যবস্থা করো। তাই ওই ঠিক সন্ধ্যা 7টার সময় গাছতলার ওই মন্দিরে বরের সাজে আপনাকে হাজির হতে বলেছে। ও কি মজা, মিতা আমাকে বিয়ে করবে বলেছে। দিন তাক তাক না দিন না দিন দিন তাক তাক না। আমি বলেছিলাম না ঘটক মশাই, আমার মতো এত সুন্দর ছেলেকে মিতা হাতছাড়া করতেই পারবে না। ঠিকই বলেছিলেন। জানি না আজকে আপনার কপালে কি আছে। জয় মা ভবানী। হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে নেই, আমি বাবা পালাই। এই তো এই মন্দিরটাই তো, হ্যাঁ এই মন্দিরটা মিতা আমাকে আসতে বলেছে। ও কি আনন্দ, আজকে আমার বিয়ে হবে। কিন্তু আর কতক্ষণ, 7টা তো বেজেই গেল, এই এখনো তো এলো না। উফ, এই মেয়েটা যে কেন এত দেরি করে, আজ যে আমি অপেক্ষা করতে পারছি না। ও মিতা, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আর সহ্য করতে পারছি না। যা, আলোটা বন্ধ হয়ে গেল কেন?
কে মাথায় মারলো না? তাহলে হয়তো গাছ থেকে কিছু পড়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, কে ঢিল ছোড়ে? এ কে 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 কে? ওরে ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আরো মার, আরো মার, আর বলবি, আর বিয়ে করার কথা বলবি আমার টেকো বুড়ো, আজকে মেরে তোর ঠ্যাং খোঁড়া করে দেবো।
ওরে বাবা রে, আমায় ছেড়ে দাও। ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, কে কোথায় আছো? আমায় বাঁচাও বাঁচাও বাঁচাও। ওরে বাবা রে, আমি আর করবো না, আমি পালাই। ওরে বাবা রে, আমি আর বিয়ে করবো না, তোকে বিয়ে করার কথা আর বলবো না, আর নয়, আর নয়।